তবে মানুষের আবেগ এবং দাবিকে মর্যাদা দিয়ে অবশেষে এই গুরুত্বপূর্ণ কাজ। মহরমের পবিত্র দিনগুলি সমাগত, তার আগেই পশ্চিম মেদিনীপুরের কেশপুর ব্লকের কাটাগেরিয়ায় মাজার প্রাঙ্গণে পৌঁছানোর প্রধান রাস্তাটি সংস্কারের কাজ সম্পন্ন হওয়ায় স্থানীয়দের মধ্যে ব্যাপক স্বস্তি ফিরেছে। দীর্ঘদিনের বেহাল দশার পর এই রাস্তাটির মেরামতকে ঘিরে ছিল মানুষের দীর্ঘ প্রতীক্ষা ও আবেগ। জানা গেছে, কেশপুর ব্লকে সবথেকে বড় মহরমের আখড়া মঞ্জিল হল কাটাগেরিয়ার মাজার প্রাঙ্গণ। বর্ষার সময় এই মাজার প্রাঙ্গণে পৌঁছানোর রাস্তাটি এতটাই খারাপ হয়ে যেত যে জনসাধারণের যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হতো। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি মেরামতের জন্য স্থানীয় বাসিন্দারা এবং বিভিন্ন আখড়া কমিটিগুলো প্রশাসনের কাছে দাবি জানিয়ে আসছিলেন। সম্প্রতি অনুষ্ঠিত একটি প্রশাসনিক বৈঠকেও আখড়া কমিটিগুলির পক্ষ থেকে এই রাস্তাটি দ্রুত মেরামতের জন্য বিশেষ আবেদন জানানো হয়েছিল। সেই দাবির পরিপ্রেক্ষিতে যুদ্ধকালীন তৎপরতায় কাটাগেরিয়া সংযোগকারী এই গুরুত্বপূর্ণ রাস্তাটি পাকাপাকিভাবে তৈরি করার কাজ শুক্রবার সম্পন্ন হয়েছে। দীর্ঘ এই রাস্তাটি এখন সম্পূর্ণ মসৃণ হওয়ায় মহরমের সময় তাজিয়া বহন এবং বিপুল সংখ্যক মানুষের যাতায়াতে আর কোনো অসুবিধা হবে না বলে আশা করা হচ্ছে। কেশপুর ব্লকের জয়েন্ট বিডিও সৌমিক সিংহ এই বিষয়ে জানিয়েছেন, আখড়া কমিটিগুলির পক্ষ থেকে এই রাস্তাটির বিষয়ে দাবি জানানো হয়েছিল। বিভিন্ন প্রকল্পের জটিলতার কারণে এতদিন এই কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি। তবে মানুষের আবেগ এবং দাবিকে মর্যাদা দিয়ে অবশেষে এই গুরুত্বপূর্ণ কাজটি শেষ করা হয়েছে। তিনি আরও যোগ করেন, শুধু কাঁটাগেরিয়া নয়, কেশপুর ব্লকের এমন আরও অনেকগুলি গুরুত্বপূর্ণ সংযোগকারী রাস্তার কাজ এইভাবেই সম্পন্ন করা হয়েছে। বর্ষার সময় যেসব এলাকায় রাস্তার বেহাল অবস্থা এবং মেরামতের দাবি উঠেছে, সেগুলি নিয়ে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই উদ্যোগের ফলে মহরমের উৎসবে অংশগ্রহণকারী হাজার হাজার মানুষের নিরাপত্তা ও সুবিধার বিষয়টি নিশ্চিত হলো, যা স্থানীয়দের মধ্যে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে আনন্দের আবহ তৈরি করেছে।
দিতে নিয়ে যাবো, তারপরে আপনারা তড়িঘড়ি রাস্তা মেরামতিতে নামবেন, কী বলবেন?
আমাদের এই মুহূর্তে কেশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাটাগেরিয়ার রাস্তাটা নির্মাণ সম্পূর্ণ হয়েছে এবং এই কাটাগেরিয়ার রাস্তাটা শুধু এই মহরমের মিটিংয়ে উঠে আসেনি, দীর্ঘকালব্যাপী, দীর্ঘকাল বলতে গত অর্থবর্ষে বা তারও অর্থবর্ষ থেকে এর একটা দাবি উঠে এসেছিল এবং এই নিয়ে রীতিমতো আন্দোলন হয়েছে বা বিভিন্ন রকমের বিভিন্ন সময় গ্রামবাসীরা এসে আমাদের কাছে পিটিশন দাখিল করেছে এবং প্রত্যেকটা সময় আমাদের উপযুক্ত ফান্ড না থাকার জন্য বা অন্যান্য কারণে আমরা করে উঠতে পারিনি। পঞ্চায়েত সমিতির থেকে এবার সিদ্ধান্ত মোতাবেক পঞ্চায়েত সমিতির নিজস্ব তহবিল থেকে এই রাস্তাটি করে দেওয়া হয়েছে এবং প্রায় 415 মিটার দীর্ঘ এবং 8 মিটার মানে 8 মিটার প্রস্থের এই রাস্তাটি আমাদের কাটাগেরিয়া থেকে মাজার পর্যন্ত করে দেওয়া হলো এবং সামনেই রয়েছে শুভ মহরম এবং এই মহরমের আগে এই রাস্তাটি হওয়ার ফলে আশা করি আমাদের কেশপুরবাসীর যথেষ্ট সুবিধা হবে। এখান দিয়ে তাজিয়াও বেরোয় এবং বিভিন্ন অঞ্চল থেকে লোকজন আসে, বিপুল জনসমাগম হয় এবং দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হবে বলে মনে করা হয়।
আরও কেশপুরে আরও একাধিক রাস্তা আছে, এগুলোকে নিয়ে কী ভাবছেন?
কেশপুরে আরও একাধিক রাস্তা আছে, বেশ কিছু রাস্তা আমাদের মোহবনী উন্নয়ন থেকে ধরা হয়েছে, বেশ কিছু রাস্তা আছে জেলা পরিষদ থেকে আছে, WBSRD থেকে আছে, এছাড়াও আমাদের পঞ্চায়েত সমিতির থেকে ধরা আছে, গ্রাম পঞ্চায়েতগুলি তাদের নিজস্বভাবে 15 ফিন্যান্স, 5th SFC, আরও অন্যান্য যে সমস্ত ফান্ড থাকে সেখান থেকেও ধরেছে, পঞ্চায়েত সমিতিও ধরেছে মোটামুটিভাবে, এবং পথশ্রী রাস্তাগুলো রয়েছে। মোটামুটিভাবে বলতে পারা যায় রাস্তার যেমন দাবি রয়েছে সেই বিষয় নিয়ে যথেষ্ট খতিয়ে কাজ করা হচ্ছে এবং দেখা হচ্ছে। তারপরেও কিন্তু অনেক রাস্তাই থেকে যাচ্ছে বাকি, এবং সেগুলো বিষয়েও কিন্তু প্রশাসন যথেষ্ট তৎপর এবং চাইছে যাতে প্রশাসনের।